Agarpara ইলামবাজারের পর এবার ব্যারাকপুর, আবারও এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। পরিবারের দাবি, এনআরসির ভয়ে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন কাকলি সরকার। এই নিয়ে ফের শুরু রাজনৈতিক তরজা।
উত্তর চব্বিশ পরগনার ব্যারাকপুর, এখানকার বাসিন্দা কাকলি সরকার। পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে বৃহস্পতিবার রাতে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেন কাকলি।
ও ভয়ই পাইতো, ও মনে করছে কি খেদাই দিব এই দেশ থেকে।
কাগজপত্র ছিল না?
না না, আইসে তো অনেক আগে, যদি এখান থেকে খেদাই দেয় আমরা কই যাবো? এই জন্য ওই বউটা খুব কাতর ছিল, অনেক ভীতু ছিল।
ব্যারাকপুরের কেজি স্কুল রোডের বাসিন্দা কাকলি সরকার, স্বামী সবুজ, তাদের দুই সন্তান। কাকলির জন্ম বাংলাদেশে, বছর পনেরো আগে বিয়ে করে ব্যারাকপুরে চলে আসেন। পরিবারের দাবি, এদেশে তার কোনো সরকারি নথি নেই, ভোটার কার্ড, আধার কার্ড নেই, পাসপোর্ট নেই। পরিবারের দাবি, এই কারণেই বাবার মৃত্যুর পরে বাংলাদেশে যেতে পারেননি কাকলি। এদিকে আঠাশে অক্টোবর থেকে পশ্চিমবঙ্গে চালু হয়েছে এসআইআর। নিয়ম অনুযায়ী দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলে কোনো নথি দিতে হবে না। সেই সময় ভোট দেওয়ার বয়স না হলে মা অথবা বাবা কারো নাম লিস্টে থাকলেই হবে। কিন্তু পরিবারের দাবি, কাকলির কোনো সরকারি নথিই নেই, তাহলে ভোটার তালিকায় নাম উঠবে কিভাবে? এরপর এনআরসি চালু হলে কি হবে? ফের বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে না তো? অভিযোগ, এই আতঙ্কেই গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করেছেন কাকলি।
ও ভয়ই পাইতো, ও মনে করছে কি খেদাই দিব এই দেশ থেকে। এই এমনি কোনো ঝগড়া নাই, এমনি খুব ভালো ছিল।
মানে বাংলাদেশে বাপের বাড়ি, কাগজপত্র ছিল না?
হ্যাঁ, না না, আইসে তো অনেক আগে, ধরেন পনেরো বিশ হইব।
কত বছর আগে এসছে?
যদি এখান থেকে খেদাই দেয় আমরা কই যাবো? এই জন্য ওই বউটা খুব কাতর ছিল, অনেক ভীতু ছিল।
শিকড় ধরে টান দিয়ে অন্য দেশে পাঠিয়ে দেওয়ার যে বাতাবরণ কেন্দ্রের শাসক দল তৈরি করছে, তাতে আতঙ্কিত হয়ে আত্মঘাতী হওয়ার প্রবণতা, একজনও বৈধ ভোটার যাতে বাদ যেতে না পারে সেই লক্ষ্যে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে সঙ্গে থাকবে। বিজেপি এই আতঙ্কটা তৈরি করেছে, কিন্তু আপনারা তাতে নিজেদের ক্ষতি করবেন না।
পুলিশের ভূমিকাও মনে হচ্ছে আগামী দিনে তদন্তে আসার প্রয়োজন আছে এবং পুলিশ মনে হচ্ছে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করছে। কারো যদি এসআইআর নিয়ে কোনো সমস্যা থাকে তিনি সুপ্রিম কোর্টে যেতে পারেন। ভারতবর্ষে বারোটি জায়গায় এসআইআর হচ্ছে, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মেলে। অন্য জায়গায় এনআরসির আতঙ্ক নেই কেন? কেন বাংলাতে হচ্ছে?
News eighteen Bangla.
এদিকে আত্মহত্যা নিয়ে কটাক্ষ শুভেন্দুর। এসআইআর আতঙ্কে পরপর আত্মহত্যার খবর, কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। বাঁকুড়ায় চিতাবাঘের মৃত্যুর প্রসঙ্গ টেনে খোঁচা, মৃত্যু নিয়ে মস্করা শুভেন্দুর, কটাক্ষ অরূপ চক্রবর্তীর।
আচ্ছা, সবগুলোতে ফেল করছে। বাজার মাতালো কদিন ধরে। আজকে তো বিষ্ণুপুরের বাঁকাদহে চিতাবাঘ পাওয়া গেছে, মারা গেছে, তার পাশে লেখা আছে এসআইআর এর জন্য মারা গেছে। পানিহাটির মতো ভাইপো নিশ্চয় ওখানে যাবে, সৎকারের ব্যবস্থা করবে।
প্রতিটি মৃত্যু আমরা মনে করি আমাদের স্বজন হারাচ্ছে, এবং এই স্বজন হারানোর জন্য দায়ী এই অসভ্য বর্বর বিজেপি এবং নির্বাচন কমিশনের এই যৌথ ষড়যন্ত্র, বাঙালিকে বেনাগরিক করার ষড়যন্ত্র। সেটা নিয়ে মস্করা করছেন। চিতাবাঘের মৃত্যুর পর এসআইআর লিখে রাখো, মানুষের চামড়া থাকলে বিজেপি করা যায় না, শুভেন্দু অধিকারী প্রমাণ করলেন।
দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা ভোটার লিস্টে নাম নেই। কোথাও আবার একটি বুথের সব ভোটারের নাম উধাও। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন আঠাশে অক্টোবর চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন আঠাশে অক্টোবর চালু হয়েছে পশ্চিমবঙ্গে। তার আগে এসআইআর হয়েছিল দু হাজার দুই সালে। দু হাজার দুই সালের লিস্টে নাম থাকলে আর কোনো নথি দেখাতে হবে না। কিন্তু দু হাজার দুইয়ে এই ভোটার লিস্ট নিয়ে ভুরি ভুরি অভিযোগ, যেমন উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের ঘোষপাড়া। স্থানীয়দের দাবি, দু হাজার দুই সালে এখানকার একশো উনষাট নম্বর বুথের ভোটার তালিকায় ছিল আটশো ছেচল্লিশ জনের নাম। এবারে কমিশনের ওয়েবসাইটে একশো উনষাট নম্বর বুথের তথ্যই নেই, সকলের নাম উধাও বলে অভিযোগ।
আমাদের দু হাজার তিন সালের ভোটার লিস্টটা পাওয়া যাচ্ছে। দেশ স্বাধীন হওয়ার আগে থেকে এখানকার আমরা স্থানীয়, চৌত্রিশ সালে দলিল আছে। তার সত্ত্বেও কেন আমাদের নামটা মিস্টেক হলো, একটা দুশ্চিন্তার মধ্যে আছি। আমরা তাহলে কি বাংলাদেশি, মানসিক যন্ত্রণার মধ্যে আছি। বাপ দাদার জমি জায়গা আছে, চাষবাস করে খাই।
কোচবিহার উত্তর বিধানসভা কেন্দ্রের খাপাইডাঙ্গা, স্থানীয়দের দাবি দু হাজার দুই সালে এখানকার তিনশো তিন নম্বর বুথে সাতশো সতেরো জনের নাম ছিল। অভিযোগ, এখানে ভোটার লিস্টে প্রায় পাঁচশো জনের নাম উধাও। এ নিয়ে তৈরি হয়েছে আতঙ্ক। শুক্রবার এলাকায় যান তৃণমূল নেতারা।
একটা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে নির্বাচন কমিশন। সাতশোর নিচে তো ভোট থাকে না, একশো চল্লিশ জন ভোটার দিয়ে কি একটা বুথ হয়? বাকির ভোটটা গেল কোথায়? কার গাফিলতিতে এই ঘটনাটা ঘটলো?
আলিপুরদুয়ারের কালচিনি, দু হাজার দুই সালে এখানকার একটি বুথে ভোটার পাঁচশো উনপঞ্চাশ জন ছিলেন বলে দাবি। এবারের কমিশনের লিস্টে সেই বুথের তালিকা হাওয়া, একজন ভোটারেরও নাম নেই। এই অভিযোগ উঠতেই তৎপর হয় কমিশন। উধাও হয়ে যাওয়া ভোটার তালিকা যুক্ত করা হয়।
দুই হাজার দুইয়ের ওই সময়ের মানে দু হাজার দুইশো সাতাশ পাটের মানে পুরো বুথটার নামটা মানে হাফিস হয়ে গেছিলো।
এখন ওই লিস্টটা পাওয়া গেছে?
হ্যাঁ, লিস্টটা পাওয়া গেছে।
আর ওখানে নাম আছে?
এখন সবারই নাম আছে, এখন ভালোভাবে আমি কাজ করতে পারবো।
News eighteen Bangla.
আর আজ থেকেই এসআইআর এর ট্রেনিং, জেলায় জেলায় বিএলওদের নিয়ে হবে এই ট্রেনিং। মুখ্য নির্বাচনী আধিকারিকের নির্দেশেই ট্রেনিং। বিএলও ফের উত্তরে দুর্যোগ সংখ্যা, পার্বত্য এলাকায় হরপা বানের সংখ্যা। উত্তরে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। উত্তর দিনাজপুর, কোচবিহার এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস। মালদার দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস।
ভারী থেকে অতি ভারী এবং অত্যন্ত ভারী বৃষ্টিপাত, এটা আমাদের কুড়ি সেন্টিমিটার বা তার বেশি বৃষ্টিপাত মূলত উপরের পাঁচটা জেলার মধ্যে হওয়ার চান্স রয়েছে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। আর উত্তর দিনাজপুর জেলাতেও ভারী থেকে অতি ভারী, মালদা, দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাতে মূলত সকালের দিকটাতেই দুপুর পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তারপরে আবহাওয়া উন্নতি হবে।
চৌঠা অক্টোবরের দুর্যোগের ক্ষত এখনও সারেনি। বিধ্বস্ত উত্তরবঙ্গে ফের দুর্যোগ। ভুটান পাহাড়ে ভারী বৃষ্টি, উত্তরবঙ্গেও রাতভর টানা বৃষ্টি, ফুঁসছে একের পর এক নদী, রাস্তায় ধস, চাষের জমিতে জল, ফের দুর্যোগে দুর্ভোগ।
कुनै पनि समय यो अझै पनि बढेर।
উদ্বেগজনক পরিস্থিতি, বৃষ্টি তো শুধু বাড়ছে। রিসেন্ট একটা বন্যা গেল, তাতে আমাদের একটা আতঙ্কের এমনি পরিস্থিতি আছে, কি হবে বুঝতে পারছি না।
উত্তরবঙ্গে ফের দুর্যোগের সিঁদুরে মেঘ। বৃহস্পতিবার রাতভর টানা বৃষ্টি। উত্তরের নদীগুলিতে ঢুকছে ভুটানের জল, এর জেরে ফুঁসছে একের পর এক নদী। কালিম্পংয়ের উনত্রিশ মাইলে ধস, আলিপুরদুয়ারের বীরপাড়াতেও ধস। মঙ্গলবার অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়ে ঘূর্ণিঝড় মন্থা। ঘূর্ণিঝড় শক্তি হারিয়ে পরিণত হয়েছে নিম্নচাপে। সেই নিম্নচাপের জেরেই ভুটান এবং উত্তরবঙ্গে বৃষ্টি। বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি বেড়েছে। চৌঠা অক্টোবরের দুর্যোগে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল দার্জিলিংয়ে। কার্শিয়াংয়ে দুধিয়ায় ভেঙে পড়ে বালাসন নদীর লোহার ব্রিজ। পাশেই বিকল্প সেতু তৈরি করেছে প্রশাসন। এর মাঝেই ফের দুর্যোগ। ভারী বৃষ্টিতে ফুঁসছে বালাসন, বিকল্প সেতু ভেঙে পড়ার আশঙ্কা।
দার্জিলিংয়ের মিরিক, এখানে রয়েছে তাবাকোশি, পর্যটনের হটস্পট। চৌঠা অক্টোবরের দুর্যোগে রাংভাঙের জলে তছনছ হয়ে যায় তাবাকোশি। ফের ফুঁসছে সেই রাংভাং নদী। দার্জিলিংয়ের চুংথুঙে ঝোড়ো হাওয়া, শুক্রবার স্থানীয় একটি স্কুলের ওপর ভেঙে পড়ে গাছ। আলিপুরদুয়ারের শালকুমারে ফুঁসছে সীসামারা, আতঙ্কে ঘর ছাড়ছেন স্থানীয়রা। জলপাইগুড়ির ময়নাগুড়ি, চৌঠা অক্টোবর জলঢাকা জলে এখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়, এখনও সেই ক্ষত দগদগে। ফের ফুঁসছে জলঢাকা, তাই সতর্ক প্রশাসন। ময়নাগুড়িতে খোলা হয়েছে অস্থায়ী ত্রাণ শিবির। খাটোর বাড়ি, তারাবাড়ির কয়েকশো বাসিন্দাকে সরানো হয়েছে সেখানে। জলপাইগুড়ির ধূপগুড়ি, এখানেও মুষলধারায় বৃষ্টি, রাস্তায় জল, চাষের জমিতে জল। News eighteen Bangla.
ভুটানে ভারী বৃষ্টি হলে উত্তরবঙ্গের বুক কাঁপে। ভুটানের নদীর জলে ভাসে উত্তরবঙ্গের একাধিক জেলা। যেমনটা হয়েছিল চৌঠা অক্টোবর, সেই ক্ষত সারার আগেই আবার ভুটানে ভারী বৃষ্টি, আবারও ফুঁসছে উত্তরের একাধিক নদী, ফের দুর্যোগ উত্তরবঙ্গে।
ভুটানের ব্যাপারে আমি চিঠি দিয়েছিলাম প্রধানমন্ত্রীকে, কিন্তু আমি এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি। নর্থ বেঙ্গল প্রতিবার কত আর ফেস করবে? ভুটানের প্রায় ছাপ্পান্নটা নদী প্লাস সিকিমের চোদ্দটা হাইডেল পাওয়ার করেছে, সমস্ত জলটা চলে আসে, জল ওখানে রাখার জায়গা নেই, সবটাই এসে বাংলাকে ভাসিয়ে দেয়। সেই জন্যই আমি রিকোয়েস্ট করছি যে ইন্দো ভুটান রিভার কমিশন তৈরি করার জন্য।
ভুটানে ভারী বৃষ্টি হলেই ভাসে উত্তরবঙ্গের একাধিক জেলা। প্রতি বছরই এই দুর্ভোগ চরমে ওঠে। ভুটান থেকে একাধিক নদী এসে ঢুকেছে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে। জলপাইগুড়ি দিয়ে বয়ে গিয়েছে জলঢাকা, ডায়না, সুকৃতি ও রেতির মতো নদী। অন্যদিকে আলিপুরদুয়ারের উপর দিয়ে গিয়েছে তোরসা, রায়ডাক, সংকোশ, কালজানি। ভুটানে ভারী বৃষ্টি হলে এই সব নদীগুলি ফুঁসতে শুরু করে, যেমন হয়েছিল চৌঠা অক্টোবর। ভুটান পাহাড়ে ভারী বৃষ্টি হয় আর তার জেরেই উত্তরবঙ্গে বিপর্যয়, ভেসে যায় উত্তরের পাঁচ জেলা। ব্যাপক ক্ষয়ক্ষতি হয় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। শুক্রবার থেকে ভুটান পাহাড়ে ফের বৃষ্টি শুরু হয়েছে। উত্তরবঙ্গে নিম্নচাপের বৃষ্টি, জোড়া ফলায় ফুলে ফেপে উঠেছে একের পর এক নদী। এতেই উত্তরের বুক কাঁপছে, কারণ কয়েকদিন আগেই তো সব তছনছ হয়ে গিয়েছিল। ধস, নদী ভাঙন, মৃত্যু, কিছুই বাদ যায়নি, রেহাই পায়নি বন্যপ্রাণও।
সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয় দার্জিলিংয়ের মিরিকে, মিরিকের নিজগাঁও। এখানে বাড়ি চাপা পড়ে ঘুমের মধ্যেই মৃত্যু হয় দুই শিশুর। ব্রিজ ভেঙে পড়ে দার্জিলিংয়ের দুধিয়া এবং বিজনবাড়িতে। তছনছ হয়ে যায় একের পর এক পর্যটন কেন্দ্র। জলপাইগুড়ির নাগরাকাটায় গাঠিয়া নদী জলের তোড়ে ভেঙে পড়ে নদীর উপরের সেতু। জলপাইগুড়ির ময়নাগুড়ি, এখানেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। কয়েক হাজার গ্রামবাসী ঘরবাড়ি হারান, সর্বস্ব ভেসে যায় জল ঢাকার জলে। আলিপুরদুয়ারেও একই ছবি, সীসামারার জলে ক্ষতিগ্রস্ত হয় শালকুমার সহ একাধিক গ্রাম। News eighteen Bangla.
চোর ডাকাতের ভয় তেমন নেই, বক্সা টাইগার রিজার্ভের জঙ্গল লাগোয়া রায়ডাকের ভয় হাতি নিয়ে। রাত বিরেতে বাড়ির চৌহদ্দিতে ঢুকে পড়ে হাতি, হেসেলে ঢুকে খেয়ে যায় যা পায় তাই। তবে এবার যা হলো তাতে বেশ কিছুদিন এই তল্লাটে হাতির দল আর ঘেঁষবে কিনা সন্দেহ।
এ কোনো এআই ভিডিও নয়, যা দেখছেন একদম ঠিক দেখছেন। কুকুরের হাঁক ডাকে লেজ উঁচিয়ে পালাচ্ছে হাতির দল। এ যেন সেই সুকুমার রায়ের ছড়ার মতো। রোজ বলি সাবধান, কানে তবু যায় না, ঠেলাখানা বুঝবি তো এইবারে আয় না। সত্যি তো রোজ রোজ কাঁহাতক পারা যায়। Buxa tiger reserve forest, বুনো হাতির বাস। খাবারের সন্ধানে মাঝে মধ্যেই জঙ্গল লাগোয়া রায়ডাকে হানা দেয় হাতির পাল। কদিন আগেই সাত সকালে দেখা গিয়েছিল বাড়ির উঠোনে বাগানে দাপিয়ে বেড়াচ্ছে হাতির পাল। হাতির পাল তাড়াবে কে? বনকর্মীদের তো যেন তোয়াক্কাই করে না দাঁতালের দল। হুলাপাটি ফেল করে গিয়েছে। রাত বাড়লেই রায়ডাকে নামে ভয়ের আঁধার। এই বুঝি গ্রামে ঢুকে পড়ল বুনো হাতি, এই বুঝি কারো ক্ষেতের ফসল হলো তছনছ। তবে এবার যা শিক্ষা পেয়েছে ওরা, আর বোধহয় কিছুদিন এ পথ মারাবে না।
গ্রামের রাস্তায় ঘুরে বেড়ানো এর ওর দেওয়া লেরো বিস্কুট খাওয়া কুকুর দুটোই হাতির পালকে জঙ্গল পার করে দিয়ে এলো, সঙ্গে যেন হুঁশিয়ারি। আর যদি ত্রিসীমানায় দেখা যায়, খাড়া আছি সারাদিন হুঁশিয়ার পাহারা, দেখে নেব রোজ রোজ খেয়ে যায় কাহারা। রামু হও দামু হও ও পাড়ার ঘোষ বোস, যেই হও এইবারে থেমে যাবে ফোঁস ফোঁস। News eighteen Bangla.